গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এক ঐতিহ্য। আমাদের এলাকায় এটাকে বলে ডরি, আবার কেউ বা বলে বাকি, আবার কোনো কোনো এলাকায় বলে ছাই। সব মিলিয়ে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় এটাকে কি বলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য, যেটা কুটির শিল্পের একটি অংশ, আর এটা বিক্রয় হচ্ছে আমাদের জকিগঞ্জের কালীগঞ্জ বাজারে। এ নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রামের এক হারিয়ে যাওয়া ঐতিহ্য, যেটা আমাদের গ্রাম বাংলায় যারা বেড়ে উঠেছি, আমাদের প্রত্যেকের জীবনে এটার সাথে অনেক স্মৃতি রয়েছে, যেগুলা আমাদের আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই আমি সহ আপনাদের সকলের মনে পড়বে সেই ফেলে আসা দিনের কথা। আমরা কম বেশি অনেকেই এই ডরি দিয়ে মাছ শিকার করেছি। দর্শক, চলুন আজকের এই ভিডিওটি উপভোগ করে নেওয়া যাক।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি। আমি যখন ছোট ছিলাম, ডরি দিয়ে মাছ শিকার করার উপযোগী সময় ছিল, তখন আমি একটি ডরি বাজার থেকে ক্রয় করেছিলাম মাত্র 50 টাকা দিয়ে। আর আজকে সেই 50 টাকার ডরি 300, 400, 500, এমনকি 600 টাকায়ও বিক্রয় হচ্ছে, যেটা আমাদের সামনে আমরা দেখছি। তো আপনারা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি এবং আপনারা ছোটোবেলা ডরি ক্রয় করলে কত টাকা দিয়ে ক্রয় করেছেন এবং এই ডরির সাথে আপনাদের কি কোনো বিশেষ কোনো স্মৃতি রয়েছে, জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক, দেশ তথা প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে আমাদের এলাকার প্রায় হারিয়ে যাওয়া একটি ঐতিহ্য তুলে ধরছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পূর্ব সিলেটের মধ্যে কালীগঞ্জ বাজার হচ্ছে প্রাচীনতম এবং অনেক বড় একটি ব্যবসা স্থল। আর এই কালীগঞ্জ বাজারেই এই যে আমাদের হাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকায় বলে ডরি, আবার কোনো কোনো এলাকায় বলে বাকি, আবার কোনো এলাকায় বলে ছাই। তো প্রথমে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের এলাকায় এটাকে কি বলে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। এবং বলে রাখি আপনাদেরকে আরেকটি কথা, পূর্ব সিলেটের মধ্যে, অর্থাৎ আমরা মনে করি সমগ্র বাংলাদেশের মধ্যে কালীগঞ্জ বাজারে সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় হয়। এই যে আমাদের হাতে রয়েছে একটি হারিয়ে যাওয়া ঐতিহ্য, গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া ঐতিহ্য ডরি, এটা সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় হয়। এবং আপনারা কোন এলাকা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন এবং আপনাদের এলাকায় এটাকে কি বলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে এ নিয়ে আরো বিস্তারিত। আপনারা আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছি এই মুহূর্তে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। তো কত টাকা মূল্যমানে এক একটি ডরি বা বাকি, আমাদের এলাকায় এটাকে ডরি বলে, কোনো কোনো এলাকায় বাকি, আবার কোনো কোনো এলাকায় ছাইও বলে। জানি না আপনাদের এলাকায় কি বলে এটাকে, মেনশন করে জানিয়ে দিবেন। এবং আমরা দেখতে পাচ্ছি ক্রেতারা এখানে রয়েছেন দাঁড়িয়ে এবং বিক্রেতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন জকিগঞ্জের কালীগঞ্জ বাজারে। আপনারা জানেন হয়তো বা অনেকে যে জকিগঞ্জের কালীগঞ্জ বাজার হচ্ছে ডরি এবং গরু হাটের জন্য বিখ্যাত।
তো দূর দূরান্ত থেকে এখানে ডরি ক্রেতা এবং বিক্রেতারা আসেন। তো আমরা এবার জানবো তাদের কাছ থেকে যে কত টাকা মূল্যে এক একটি ডরি বিক্রয় করছেন এবং ক্রেতা কত টাকা হলে ক্রয় করবেন, এ ব্যাপারে আমরা একটু জানবো ওনাদের কাছ থেকে। দর্শক, আমরা এখনই কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। যে আমাদের সামনে অনেক বড় একটি ডরি রয়েছে, এগুলো আসলে গ্রামাঞ্চলের জন্য নয়, এগুলা হচ্ছে হয়তো বা হাওর অঞ্চলের জন্য বা বড় বড় খাল যেগুলো রয়েছে সেই সকল খালে। তো এটার দাম কত টাকা হতে পারে আমরা এই মুহূর্তে জানবো। আমরা দেখতে পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, দেখি শেষ পর্যন্ত কত টাকা মূল্যে এটা বিক্রয় করার জন্য বিক্রেতা রাজি হন এবং ক্রেতাও রাজি হন। দেখতে পাচ্ছি ওনাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, আমরা একটু জানবো ওনাদের কাছ থেকে। দাদা, একটু ডিস্টার্ব দিলাই, কত টাকা বেচতা চাইরা এটা? ওই যে যেটা আমরা দেখলাম এখন, কত টাকা এটা বেচতা চাইরা?
1000।
1000 টাকা। আর আঙ্কেল কত টাকা দাম কইছেন?
আমি কইছি এখানে প্রকাশ করা যায় না।
প্রকাশ করা যায় না। ও আচ্ছা আচ্ছা, মানে এখন আপনার মাঝে আবার সাব্যস্ত হইছে না কত টাকা বিক্রি? তো আমরা থোড়া কউক্কা না, এই যে আমরা যে ডরিটা দেখলাম, অনেক বড় একটা ডরি, আপনি কত টাকা পাইলে এটা বেচবা?
তো 900 টাকা, 1000 টাকা হইলে হয়েছে।
মানে 1000 টাকা দাম চাইরা?
1000 টাকা দাম চাই।
900 টাকা পাইলে আপনি বেচি দিবা, না নি? আর ওই যে ছোট যেগুলো আছে, আমি ডিস্টার্ব দিলাই একটা মিনিট, ওই ছোটগুলা কত টাকা করি চাইরা? ওই যে ছোট যেগুলো আছে, এগুলা কত টাকা দাম চাইরা?
এটা তো 500 টাকা, 400 টাকা।
400 টাকা, 300 টাকা বললাম না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক দর্শক, এখনই আমরা কথা বলার মধ্যখানে কিন্তু সাব্যস্ত হয়ে গেছে। এই মুহূর্তে আঙ্কেল কোথা থেকে এসেছেন এবং কোন জায়গায় নিয়ে এটা বসাবেন সে ব্যাপারে জানবো। এবং আপনাদেরকে বলে রাখি, এটা 800 টাকায় বিক্রয় হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়টা চাক হচ্ছে এটাকে, আমরাও ছোটবেলা অনেক এভাবে দড়ি দিয়ে মাছ শিকার করেছি। এই যে আমরা দেখতে পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে লেনদেন হচ্ছে। তো আমি দেখি এটা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত চাকের একটা দড়ি। এই দড়িটা এই মুহূর্তে 800 টাকা বিক্রয় হয়েছে। আঙ্কেল, আঙ্কেল, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি সড়কের বাজার থেকে এসেছি।
সড়ক বাজার কোন গ্রামে বাড়ি দিঘির পাড়ে আপনার বাড়ি, না নি?
সড়কের বাজার দিঘির পাড়ে লোকে বাড়ি।
তো এটা 800 টাকা দিয়ে ক্রয় করলে এটা কোন জায়গায় বসাবেন আঙ্কেল?
এটা আমার বাড়ির পাশে আর এই জুয়া আছে না, না, গাঙ্গে না, খালে বসাই।
খাল নাকি গাঙ্গে বসাবেন? খালের মধ্যে বসাবেন। খালের মধ্যে। 800 টাকা, কয়দিন লাগবে আপনার 800 টাকার মাছ উঠাইতে?
এইটা নসিবর খেলা হইল, হয়তো একদিনে 800 টাকার মাছ হয়ে যেতে পারে, আর কোনো 6 মাসেও 800 টাকার মাছ না হইতে পারে।
ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ আপনাকে।
তো বলে রাখি আপনাদেরকে, আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ বাজারে 300, 400, 350, 500, 700, 800 টাকা, 1000 টাকায়ও বিক্রি হচ্ছে এক একটি ডরি। তো যাই হোক, এই ডরির সাথে আমাদের অনেকের অনেক স্মৃতি রয়েছে। আমরা যারা গ্রাম বাংলায় বেড়ে উঠেছি, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সময়েও আমরা এই ডরি দিয়ে মাছ শিকার করেছি। কোনো এক সময় অনেকেই আমরা অনেক মাছ শিকার করেছি। আজকের এই ভিডিওটি দেখে অনেকের স্মৃতি মনে পড়ে যায়। তো আপনাদেরকে বলে রাখি, আমি ছোটোবেলা মাত্র 50 টাকা দিয়েই একটি ডরি ক্রয় করেছিলাম এবং অনেক মাছ শিকার করেছিলাম। সেই 50 টাকার ডরিটি আজকে বিক্রয় হচ্ছে 400 থেকে 500 টাকা। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিওটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, এবং এই ডরি দিয়ে মাছ শিকারের বেলায় আপনার জীবনে কী কী স্মৃতি রয়েছে উল্লেখ করতে পারেন আমাদের আজকের এই ভিডিওটি দেখে কমেন্ট বক্সে।